উয়েফা নেশনস লিগের সেমিফাইনালে জার্মানিকে 2-1 গোলে হারিয়ে এবারে নেশনস লিগের ফাইনালে পর্তুগাল। 2000 সালের পরে দীর্ঘ ২৫ বছর পরে জার্মানিকে হারালো পর্তুগাল, এবং সেটাও আবার উয়েফা নেশনস লিগের সেমিফাইনালে। ৪০ বছর বয়সে এসেও সেই চিরচেনা তরুণের মতন আজকে দুর্দান্ত এক গোল CR7-এর কাছ থেকে। CR7-এর অবিশ্বাস্য এক গোলে অবশ্য 2-1 গোলে জয় পেয়েছে পর্তুগাল ফুটবল টিম। ম্যাচের মাত্র ৪৮ মিনিটের মাথায় জার্মান ফুটবলার ফলোরিন ওয়ের্তাজের দুর্দান্ত এক গোলে জার্মানি 1-0 গোলে এগিয়ে যায়। এরপরে ম্যাচের মাত্র ৬৩ মিনিটের মাথায় পর্তুগাল ফুটবলার ফ্রান্সিসকো কনসেসাওয়ের দুর্দান্ত এক গোল, চোখ ধাঁধানো এক গোলে অবশ্য 1-1 গোলে সমতায় ফিরে পর্তুগাল ফুটবল টিম। এরপরে ফ্রান্সিসকোর গোলের ধাক্কা কাটাতে না কাটাতেই ম্যাচের ৬৮ মিনিটের মাথায় আরও এক অবিশ্বাস্য গোল করে বসেন ৪০ বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর গোলে একেবারে জয়টাই নিশ্চিত করে পর্তুগাল ফুটবল টিম। দীর্ঘ ২৫ বছর পরে জার্মান ফুটবল টিমকে হারালো পর্তুগাল। লাস্ট ২০০০ সালে জার্মান ফুটবল টিমকে হারিয়েছিল পর্তুগাল। এরপরে আর কখনোই জার্মানকে হারাতে পারেনি পর্তুগাল। তবে দীর্ঘ ২৫ বছর পরে আবারও জার্মানকে হারালো, তা আবার নেশনস লিগের সেমিফাইনালে। আর জার্মানকে 2-1 গোলে হারিয়ে একেবারে ফাইনালে উঠে গেল পর্তুগাল ফুটবল টিম। পর্তুগালের জয় দিনে পর্তুগালের এদিন ম্যাচ সেরা ফুটবলার হয়েছেন ফ্রান্সিসকো কনসেসাও।